Hello friends, good morning. আজকে আমি দেখাবো কফি বাড়িতে কত বড় বড় কফি হয়েছে, যেটাকে বলে ওল কফি। আমাদের ভাষায় একে বলা হয় ওল কফি। অনেকটা জায়গা জুড়ে লাগানো হয়েছে কফি, সাইডে বিমস টিমস দেওয়া হয়েছে। হ্যাঁ দেখো বন্ধুরা, কত বড় কত বড় জায়গায় কফি দেওয়া হয়েছে। এখন তো কফির দামই নেই টোটালি। কফির দাম এখন কম। যাই হোক, লাগিয়েছে মানে চাষ করেছে মানে বিক্রি তো করতেই হবে। তা কফির সাইজগুলো দেখো, এখন একটা 500-600 করে হয়ে যাবে। আবার ছোটো ছোটো সাইজগুলো যেগুলা, সেগুলো 300-400 এরকম করে ওজনের হবে একটা ওলকপি। তাই ওলকপি তুলে বিক্রি তো করতে হবে, বড় হয়ে যাচ্ছে, বেশি বড় হয়ে গেলে বুড়ো হয়ে যাবে। হ্যাঁ এই দেখো সাইজগুলো দেখো, এইভাবে এগুলা 400 500, এর থেকে ছোটো হবে। হ্যাঁ এটা এই যে 700 800 হবে, এরকম সাইজের বড় বড়গুলো। এরকম সাইজের বড় বড়গুলোকে একদিন তুলে বাজারে নিয়ে যেতে হবে। বড় বড় সাইজের সব বড় বড় সাইজগুলো দেখে দেখে তুলতে হবে। দেখো বন্ধুরা, এরকম সাইজগুলোই বেশিরভাগ তোলা হবে, ছোটো সাইজগুলো থেকে যাবে, আবার জল ফল দেওয়া হবে, বড় হবে আবার। তাই বাবা বেছে বেছে বড়গুলো তুলেছে, তাই মা নিয়ে আসছে। বাবা মা দুজনেই নিয়ে এসে এক জায়গায় জমা করছে। সব বড় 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 দেখে বেছে বেছে তুলেছে। বাবা তুলে রেখেছে, তুলে ওখানে এক জায়গায় জমা করেছে। তা বাবা এই যে নিয়ে আসছে, এই বাবা তুলছে, বাবা হাতে করে তুলছে সব বেছে বেছে ওখান থেকে তুলে এখানে কাঁড়ি করেছিল, জমা করেছিল। তা ওখান থেকে আবার তো বয়ে এখানে নিয়ে আসতে হবে, পরিষ্কার করতে হবে এগুলা। তাই মা বাবা দুজনে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে জমা করছে। এবারে মা তা কাটতে বসে গেছে। এগুলা কেটে কেটে মূল কেটে পরিষ্কার করতে হবে, পাতা সব কেটে ফেলতে হবে। সব সুন্দর করে একইভাবে সুন্দরভাবে কাটলে দেখতে সুন্দর লাগবে। তা ব্যাগের মধ্যে রাখলেও অনেকগুলো ধরবে ব্যাগের মধ্যে রাখলেও। না হলে কী হবে, ডাঁটা ডাঁটা বড় বড় থাকলে ব্যাগের মধ্যে অল্পতেই ভর্তি হয়ে যাবে ব্যাগ। যত ছোটো ছোটো করে কাটবো তত ব্যাগের মধ্যে বেশি সংখ্যায় ধরবে। তাই মা তাড়াতাড়ি করে সব কেটে ফেলছে বিকালবেলায়। এগুলা সব রাত্রে ভোরে পাইকারি দিয়ে দেওয়া হবে। বাবা নিয়ে যাবে ভোরে, দিয়ে পাইকারি দিয়ে আসবে।
এখন তো কপির দাম কম, তার জন্য। এবারে এগুলো সব জমা করে
ব্যাগের মধ্যে ভর্তি করেছি, দুই ব্যাগ হয়েছে এখন। কিছু কিছু নিয়ে এসেছি, ওই 60-70 পিস মতো আছে এর মধ্যে। এটা 40 ওজন করেছি, 40 কিলো ওজন হয়েছে। এগুলো একটা কত 400, 350, 400, 500 পর্যন্ত হয়ে যাচ্ছে। একটা ওজন করা হয়েছিল। তা টোটাল এই ব্যাগের মধ্যে আছে 40 কিলো, 40 কেজি। দুটো ব্যাগ ওজন করেছি, 40 কেজি হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে কমেন্ট করো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।